আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি আমি রিটেন সাজেশন ভিডিও। তো তোমরা যারা ঢাকা ইউনিভার্সিটি এবং খুলনা ইউনিভার্সিটিতে চান্স পেতে চাও, তোমাদের জন্য হতে যাচ্ছে এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। তো চলো আমরা আজকে টপিক ওয়াইজ দেখার চেষ্টা করব যে এ যাবৎ ঢাকা ইউনিভার্সিটি এবং খুলনা ইউনিভার্সিটি রিটেন কোথা থেকে করেছে এবং সেই অনুযায়ী তোমাদের জন্য আমি নিয়ে এসেছি একটা সাজেশনমূলক ভিডিও। তো চলো আমরা দেখি। দেখো, প্রথমে আমরা যদি বোটানিতে যাই, তো বোটানিতে অধ্যায় আছে আমাদের আটটা। তো এই আটটা অধ্যায় সব অধ্যায় থেকে কিন্তু কোশ্চেন হয় না। ঢাকা ইউনিভার্সিটি বলো, খুলনা ইউনিভার্সিটি বলো, এটা কিন্তু নির্দিষ্ট ওয়ে আছে এদের কোশ্চেন করার, মানে ওই নির্দিষ্ট টপিকগুলো থেকেই এরা কোশ্চেন করে যেমন। তো সেই অনুযায়ী আমি নিয়ে এসেছি। যেমন দেখো, প্রথমে আছে কোষের গঠন। এই কোষের গঠনের তো একটা হিউজ বড় চ্যাপ্টার, অনেক টপিক, অনেক তথ্য, এ কি মনে রাখা সম্ভব? এত তো মনে রাখা সম্ভব না। তো এর কিছু আমি টপিক বলে দিচ্ছি, এই টপিকগুলো পড়লে আশা করি ইনশাল্লাহ কমন পাবা। যেমন প্রথমে যদি পড়ো, যেমন প্রকৃত কোষ এবং আদি কোষের মধ্যে পার্থক্য, আদি কোষ ও প্রকৃত কোষের পার্থক্য। তারপরে এর সব থেকে বেশি এই অধ্যায়ের কোশ্চেন হয়েছে ডিএনএ যে টপিকটা আছে, ডিএনএ টপিক, অর্থাৎ ডিএনএ এর এনজাইম, ডিএনএ এর গঠন, ট্রান্সক্রিপশন, ট্রান্সলেশন আর রিভার্স ট্রান্সক্রিপশন, এখান থেকে সব থেকে বেশি কোশ্চেন হয়েছে এই কোষের গঠন এই অধ্যায়তে। এর বাইরে আজও কোথাও থেকে কোনো ভার্সিটি কোশ্চেন করিনি। তো তুমি এত টপিক, তুমি এত টপিক কেন পড়তে যাবা? তো তুমি এইগুলো পড়ো, এইগুলোই তো এই অল্প সময়ের জন্য তোমার জন্য সব থেকে ভালো হবে। এরপরে চ্যাপ্টার ছিল কিন্তু কোষের বিভাজন। এই কোষের বিভাজন মনে হয় যেন অনেক ইম্পর্টেন্ট, বাট এ যাবৎ ঢাকা ভার্সিটি বলো, খুলনা ইউনিভার্সিটি বলো, কেউ কখনোই কোশ্চেন করেনি। বিগত বছরে ডিএনএ থেকে খুলনা ইউনিভার্সিটি কিন্তু কোশ্চেন করেছে। এখন আসো অণুজীব। দেখো অণুজীব আছে, ভাইরাস আছে, ব্যাকটেরিয়া আছে, ম্যালেরিয়া আছে। এখন এই তিনটা টপিক কি পড়া সম্ভব? দেখো তিনটা টপিক থেকে কিন্তু কোশ্চেন হয়নি। এ যাবৎ কোশ্চেন হয়েছে অনলি ব্যাকটেরিয়া থেকে, এ যাবৎ কোশ্চেন হয়েছে অনলি ব্যাকটেরিয়া টপিক থেকে। যেমন ব্যাকটেরিয়া টপিকের কি পড়বা তুমি, ব্যাকটেরিয়া টপিকের যে ব্যাকটেরিয়ার যে গঠনটা আছে, আদর্শ যে গঠন, ওই গঠন থেকে একটা কোশ্চেন হয়েছে। তারপরে ব্যাকটেরিয়ার ফ্লাজেলা পিলির ভেতরে একটা কোশ্চেন হয়েছে। আরেকটা কোশ্চেন হয়েছে ভাইরাস এবং ব্যাকটেরিয়ার মধ্যে পার্থক্য, এই একটা। আরেকটা কোশ্চেন হয়েছে তোমার এখান থেকে কোশ্চেন করেছে ওই যে ব্যাকটেরিয়া এবং আর্কিব্যাকটেরিয়ার ভিতরে যে পার্থক্য আছে। এই দেখো চারটা পাঁচটা টপিকের ভেতর থেকেই অনলি শুধু কোশ্চেন গুলো হয়েছে এই যাবৎ। ঢাকা ইউনিভার্সিটি বলো, খুলনা ইউনিভার্সিটি বলো, এবং যে বঙ্গবন্ধু মেরিটাইম আছে, এটা থেকেই কোশ্চেন করেছে। এরপরে আছে দেখো উদ্ভিদ শরীরতত্ত্ব। উদ্ভিদ শরীরতত্ত্ব অনেক বড় অধ্যায়, এখান থেকে কি পড়বো, কোন থেকে কোশ্চেন হয়, এই নিয়ে তো অনেক অনেক প্যারা খাই। তো এখানে দেখো প্যারা খাওয়ার কিছু নাই, তুমি পড়বা কি দেখো সব থেকে বেশি এসছে কোশ্চেন গ্লাইকোলাইসিস, গ্লাইকোলাইসিস এবং সি থ্রি সি ফোর থেকে, গ্লাইকোলাইসিস সি থ্রি এবং সি ফোর থেকে সব থেকে বেশি কোশ্চেন হয়েছে। এ যাবৎ যা কোশ্চেন হয়েছে তাই গ্লাইকোলাইসিস ছিল সি থ্রি সি ফোর। আর হচ্ছে সালোক সংশ্লেষণের যে মেইন বিক্রিয়াটা আছে, সালোক সংশ্লেষণের বিক্রিয়া এবং এই সালোক সংশ্লেষণের জন্য মানে হওয়ার জন্য যে প্রয়োজনীয় নিয়ামকগুলো, ঠিক আছে। এরপরে দেখো টিস্যু, টিস্যু অধ্যায়টা অনেক গুরুত্বপূর্ণ। এই টিস্যু অধ্যায় থেকে প্রতি বছর প্রতি বছরই ঢাকা ইউনিভার্সিটি কোশ্চেন করে। তো এই টিস্যু অধ্যায় থেকে তুমি কি কি পড়বা দেখো, এই টিস্যু অধ্যায় থেকে পড়বা ভাজক টিস্যু এবং স্থায়ী টিস্যুর মধ্যে পার্থক্য। তারপরে আহ তারপরে পড়বা তুমি একদম শেষের টপিক কাণ্ড, একবীজপত্রী উদ্ভিদের কাণ্ড, মূল, এই যে পার্থক্য আছে তিনটা করে, ওই ওই জিনিসগুলো পড়লেই হবে। আর একটা জিনিস পড়বা সেটা হচ্ছে পানিপত্ররন্ধ্র এবং হাইড্রাথোদের মধ্যে হাইড্রাথোদের মধ্যে পার্থক্য, ঠিক আছে। এরপরে আসে নগ্নবীজি। নগ্নবীজি অধ্যায় অনেক গুরুত্বপূর্ণ। নগ্নবীজি আবৃতবীজি থেকে প্রত্যেক বছরই কোশ্চেন হয়, প্রায় দেখা গেছে। এখান থেকে কোশ্চেন হয় তোমার উম নগ্নবীজির শনাক্তকারী বৈশিষ্ট্য, আবৃতবীজির শনাক্তকারী বৈশিষ্ট্য, আর কোশ্চেন হয় তোমার আহ ওএসির শনাক্তকারী বৈশিষ্ট্য, মালবেসির শনাক্তকারী বৈশিষ্ট্য এবং এদের অর্থনৈতিক গুরুত্ব থেকে, ঠিক আছে। ওখান থেকে আরেকটা বিষয় মাথায় রাখবা, বৈজ্ঞানিক নামগুলো একটু মাথায় রাখবা, ডিরেক্ট এখান থেকে বৈজ্ঞানিক নাম দিয়েও কোশ্চেন হয়, ঠিক আছে। মানে অর্থনৈতিক গুরুত্ব দেখা যাচ্ছে চারটা পাঁচটা উদ্ভিদের তোমার উদাহরণ দেওয়া লাগতে পারে, যেমন পোয়েসির চারটা উদ্ভিদের উদাহরণ দেওয়া লাগতে পারে, মালবেসি দেওয়া লাগতে পারে। তা তুমি এইগুলো তো বৈজ্ঞানিক নাম ছাড়া লিখলে তুমি তো মার্ক পাবা না। তো এই জায়গা থেকে পাঁচটা করে অ্যাটলিস্ট পাঁচটা করে মনে রাখার চেষ্টা করবা। এরপরে আসে জীব প্রযুক্তি। দেখো জীব প্রযুক্তি অনেক লেস ইম্পর্টেন্ট একটা অধ্যায়, কিন্তু এখান থেকে প্রতি বছর দেখা গেছে কোশ্চেন হয় জীব প্রযুক্তি থেকে। তো জীব প্রযুক্তি থেকে কোথায় কোথা থেকে কোশ্চেন হয়? জীব জীব প্রযুক্তির দুইটা জায়গা থেকে কোশ্চেন হয়, তিনটা জায়গা থেকে। একটা হচ্ছে যে টিস্যু কালচার, আর একটা হচ্ছে রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তি, আর একটা হচ্ছে আহ ওই যে ইনসুলিন উৎপাদন, এই এই জায়গা থেকে কোশ্চেন হয়। তারপরে এই এই গেল মোটামুটি বোটানির বোটানির এই যে আমি টপিকগুলো বললাম, এই টপিকগুলো থেকে কোশ্চেন হয়। আর এইগুলো নোট আকারে আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, তোমরা যে যে নক করো তাদেরকে আমি নোট আকারে পিডিএফ ফাইল আকারে যে যে টপিকগুলো পুরো অধ্যায় সেগুলো আমি নোট আকারে দিয়ে দেবো। তো চলো আমরা এখন জুওলজিতে দেখি। এখন এই পুরো বোটানিতে, একটু আগে বোটানিতে বলছি, পুরো বোটানিতে সব থেকে ইম্পর্টেন্ট অধ্যায় হচ্ছে টিস্যু, নগ্ন আর হচ্ছে জীব প্রযুক্তি। টিস্যু, নগ্ন আর জীব প্রযুক্তি আর উদ্দেশ্য তত্ত্ব, এই চারটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তেমন এখন থেকেই আমরা জুওলজিতে আসি। জুওলজির সাতটা অধ্যায় থেকে কোশ্চেন হয় মাত্র পাঁচটা অধ্যায় থেকে। মেইন কোশ্চেন হয় এই প্রাণী শ্রেণী বিন্যাস থেকে। এই প্রাণী শ্রেণী বিন্যাস মানে এ যাবৎ ঢাকা ইউনিভার্সিটি কোনো বছর বাদ দিইনি প্রাণী শ্রেণী বিন্যাস থেকে কোশ্চেন করতে, কোনো বার বাদ দিইনি। তো বলা যায় যে এবারও ইনশাল্লাহ ঢাকা ইউনিভার্সিটি প্রাণী শ্রেণী বিন্যাস থেকে কোশ্চেন করবে। প্লাস খুলনা ইউনিভার্সিটিও বলা যায় ওরাও বাদ দিইনি কোনো বছর, ওরাও কোশ্চেন করবে। তো তুমি এই প্রাণী শ্রেণী বিন্যাসের কোন কোন টপিক পড়বা? প্রাণী শ্রেণী বিন্যাসের তুমি আটটা পর্ব এবং আট এই যে আটটা উপপর্ব আছে, আটটা উপপর্ব আছে, কন্ডাক্টিস, অ্যাক্টিনোপটেরিজি, সার্কোপটেরিজি, এইগুলো। আর পড়বা তুমি ওই যে পরজীবী, এইগুলো। আর এই পর্বগুলোর অ্যাটলিস্ট একটা করে উদাহরণ মনে রাখার চেষ্টা করবা, যাতে তুমি পাঁচটা যদি বৈশিষ্ট্য লেখো আর একটা যদি উদাহরণ লেখো, টিচার কিন্তু তোমাকে ফুল মার্ক দিতে বাধ্য, ঠিক আছে? তো তুমি এই চেষ্টা করবা যে প্রাণী শ্রেণী বিন্যাস কিছু পড়ে না যাও, প্রাণী শ্রেণী বিন্যাসটা পড়ে যাও। তারপরে হচ্ছে প্রাণীর পরিস্থিতি। এই প্রাণীর পরিস্থিতির দেখো আছে হাইড্রা, তারপর আছে রুই মাছ, ঘাসফড়িং। তো এই হাইড্রা, রুই মাছ, ঘাসফড়িং এই তিনটা হিউজ টপিক, হিউজ বড় অধ্যায়, কি পড়বা তুমি? দেখো এ যাবৎ যা কোশ্চেন হয়েছে বেশিরভাগ কোশ্চেন হয়েছে হাইড্রা থেকে। হাইড্রা কি কোশ্চেন হয়েছে? জাস্ট হাইড্রাতে নিডোসাইট কোষের মধ্যে গঠন আর নেমাটোসিস্ট যে চারটা কোষ, এই আর কোশ্চেন হয়েছে হাইড্রার মিথোজীবিতা। এর বাইরে কখনোই কোশ্চেন করেনি কেউ। আমি এইগুলোই তোমাদের জন্য সাজেস্ট করবো যে এইগুলোই করো। আর রুই মাছের রুই মাছের বেশি কিছু দেখা লাগবে না, রুই মাছের শুধু দেখবা যে রুই মাছ কিভাবে ফুলকার সাহায্যে ভেসে থাকে, ওই যে ওইটা তুমি গঠনটা এবং হচ্ছে যে ওর বৈশিষ্ট্যটা সুন্দর করে দেখবা। আর ঘাসফড়িং এ দেখবা তুমি আহ হরমোন আর হরমোনের দ্বারা ঘাসফড়িং এর যে ইয়েটা, আর নিম্ফ এবং পূর্ণাঙ্গ ঘাসফড়িং এর মধ্যে পার্থক্য, এই এইগুলো দেখলেই যথেষ্ট ঘাসফড়িং থেকে। আর পরিপাক থেকে দেখবা, এরপরে পরিপাক থেকে তুমি দেখবা আহ পরিপাকের থেকে বেশি একটা কোশ্চেন হয়নি, এ যাবৎ যা কোশ্চেন হয়েছে তুমি হরমোনে পরিপাকে হরমোনের ভূমিকা, পরিপাকে হরমোনের ভূমিকা, এর ভূমিকা এই। আর ওই যকৃতের সঞ্চয় ভূমিকা আর বিপাকীয় ভূমিকাটা এটা তুমি দেখে রাখতে পারো। আর আলফা কোষ, বিটা কোষ, ডেল্টা কোষ এখানে কোন থেকে কি খরিত হয় এগুলো একটু দেখে রাখবা, জাস্ট এই, আর কিছু না। এরপরে এসো রক্ত। রক্ত থেকে দেখো বেশ কিছু কোশ্চেনই হয়েছে। তো রক্ত থেকে তুমি লোহিত রক্তকণিকা, শ্বেতকণিকা এবং অণুচক্রিকার বৈশিষ্ট্য। তারপরে তুমি দেখবা রক্তের ব্যারোরিসেপ্টর, ব্যারো উচ্চ রক্তচাপ ব্যারোরিসেপ্টর, নিম্ন রক্তচাপ ব্যারোরিসেপ্টর। তারপরে তুমি দেখবা এনজাইনার যে লক্ষণ, এনজাইনার লক্ষণ, হার্ট স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের মধ্যে পার্থক্য, এই জাস্ট এইগুলো দেখলেই হবে। আর জিনতত্ত্ব বিবর্তন থেকে জাস্ট খুলনা ভার্সিটি গত বছর কোশ্চেন করেছে, আর কেউ কখনো কোশ্চেন করেনি। তো জিনতত্ত্ব বিবর্তন থেকে তুমি ওই মেন্ডেলের প্রথম সূত্র এবং দ্বিতীয় সূত্র, জিনোটাইপিক এবং ফিনোটাইপিক অনুপাতগুলো দেখে রাখতে পারো এবং ব্যতিক্রম জিনিসপত্রগুলো একটু দেখে রাখতে পারো, এই তাছাড়া আর কিছু লাগবে না। তো মেইন ইম্পর্টেন্ট জুওলজি এবং বোটানি থেকে প্রাণীর শ্রেণীবিন্যাস সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে যে কি প্রাণীর পরিস্থিতি, আর বলা যায় যে এই দুইটা করলে এক সেট কোশ্চেন মানে পাওয়া ইনশাল্লাহ। আর বোটানি থেকে তুমি দেখো উদ্দেশ্য টিস্যু, নগ্নবীজি আর জীবপ্রযুক্তি করলে এক সেট কোশ্চেন পাওয়া। তো তোমরা চেষ্টা করো এগুলো, এই শর্ট সাজেশন শর্ট সাজেশন তুমি চেষ্টা করো যে এটা কমপ্লিট করার। এবং আমি বোটানি এবং জুওলজির যে কোন কোন টপিক থেকে কোশ্চেন হয়েছে এগুলো আমি পিডিএফ আকারে দিয়ে দেবো, যে যে কমেন্টে নক করবা আমি তাকে পিডিএফ আকারে দিয়ে দেবো। আর যেহেতু কম সময় যেহেতু কম সময় এই দুই হাজার পঁচিশ পঁচিশ ব্যাচ এদের মানে এদের জন্য তো পৃথিবীর সব নিয়মই চেঞ্জ হয়ে গেছে, এত ফাস্ট কোনোবারই কোনো জায়গায় পরীক্ষা হয় না। এখন কি করবা, কিছু করার নাই তোমাদের, সবার যে গতি তোমারও গতি সেই গতি। তো এখান থেকে ডিপ্রেশনে না যেয়ে তুমি লেখাপড়া করো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর মেইনলি তুমি আল্লাহর কাছে চাও এই কয়টা দিন যে লাস্ট যারা লেখাপড়া করছো, আসলেই লেখাপড়ার ভেতরে আছো, তাদের এই কয়টা দিন মানে টেবিলে বসে থাকা অনেক কষ্ট তাদের জন্য এবং অনেক বিরক্তি বিরক্তি লাগে। তো ভাই তোমাদের আমি বলবো কি তোমরা টেবিলে লেখাপড়া বসে লেখাপড়া করো, বসতে মন চাচ্ছে না তাও বসে থাকো, চিন্তা করো তোমার আব্বা আম্মার কথা, তারা কত কষ্ট করছে তোমার জন্য। এবং তুমি যদি চান্স না পাও তা তুমি ভাবো যে তোমার জন্য তোমার বাবা মার মাথা নিচু হচ্ছে, এটা তোমার জন্য কেমন লাগবে। তো তুমি এই চিন্তাটা করেও তুমি লেখাপড়া করো, মানে এই সময়টা তুমি টেবিলে কাটাও, অন্য কোথাও কাটাও না। তো আর কি বলবা, তুমি আল্লাহর কাছে চাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তাহাজ্জুদ নামাজ পড়ো, আল্লাহ অবশ্যই দেবে তোমাকে। তুমি যদি পরিশ্রম করো এবং আল্লাহ যদি দেখে যে আমার বান্দা পরিশ্রম করছে, আল্লাহ কখনোই ঠকাবে না। তো ঠিক আছে, ভালো থাকো। আমরা নেক্সট ক্লাসে নিয়ে আসবো ফিজিক্স সাজেশন, তো ওইটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবো। তো ঠিক আছে, সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং ফেসবুকে ফলো দিয়ে দিও। তো আল্লাহ হাফেজ, ঠিক আছে।